আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম বেলা এখন বাজে 12:30। রান্না করতেছিলাম, তার এর ভেতরে আবার একটা কুরিয়ার ছিল, কুরিয়ারটা চলে আসলো। তাই যে কি আসলো সেটা তোমাদের দেখালাম। আর রান্নাটা আবার মাঝে মাঝে এসে নাড়া দিয়ে যাচ্ছি। আর কুরিয়ারে এসেছে হচ্ছে কি বলে এটাকে, আগরবাতি। বোকা বাক্স আছে, ওখান থেকে আমি আগরবাতি অর্ডার দিয়েছিলাম, সেই আগরবাতিগুলো আসছে। তাই আমি আবার প্যাকেটগুলো গুনে গুনে দেখলাম যে কয় প্যাকেট ঠিক আছে কি না। প্যাকেটগুলো ঠিকঠাক করে রেখে তারপরে আবার চলে আসলাম রান্না করতে। আর তারপরে আর ভিডিওটা করতে পারিনি, ভালো লাগছিল না শরীরটা। আসলে আমার শরীরটা তো এই ভালোই খারাপ, তা যার জন্য। এটা হচ্ছে পরের দিন সকালে 9টার দিকে আমি তরকারি কাটাকুটা করতেছিলাম, দুপুরবেলা রান্না করব বলে। আর হচ্ছে সকালবেলার খাবার দাবার খেয়ে নিয়েছি, ঘর দরজা সব গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তাই যে তরকারি কেটে রেখে তারপরে হচ্ছে আমার আবার পানি নেই, পানি চলে গেছে, মানে ট্যাঙ্কি পরিষ্কার করতেছে যার জন্য পানি নাই। তো এই ভুঁড়িটা রাত্রে আবার পরিষ্কার করে জাল দিয়ে রেখেছিলাম। তো এখন পাতাকপি কাটতে কাটতে আমার মাথাটা খুব ব্যথা করছিল প্রচণ্ড। আমার ইদানিং প্রচুর মাথা ব্যথা করে সব সময়। সকালে ঘুম থেকে ওঠার পরে এমন ব্যথা শুরু হয়, আমি মানে কি বলবো, কিছু নিজের কষ্ট নিজেরই সহ্য করতে হয়, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো মাথা ব্যথা শুরু হয় মাঝে মাঝে, মানে একটু কমে আবার ব্যথা করে। তাই পাতাকপি কাটতে কাটতে যখন মাথা ব্যথা করছিল চিন্তা করলাম যে এক কাপ চা খেয়ে দেখি কেমন লাগে, যদি ব্যথাটা একটু কমে আর কি।
তাই যে চা বানাতে আসছে, দুধ চা খাই না, দুধ চা পছন্দ তারপরেও খেতে পারি না। আমি আগেও বলেছি, যারা আমার পুরনো বন্ধু তারা জানো, সবই তো আমার আসলে পুরনো বন্ধু, নতুন তো কেউ তেমন নেই। যাই হোক, এই যে শুধু চা আর কি, চার সাথে কিন্তু কিছুই খাবো না, তাই চাটা তৈরি করে নিয়ে তারপরে হচ্ছে যেখানে পাতাকপি কাটলাম বসে বসে। নিচে তো আর বসতে বসি না, নিচে বসতে পারি না, এই যে টি টেবিলের উপরে বসে বসেই সবজি কাটি আমি বসে এখন। তো এই যে সব কাজ করতে করতে এর আগে আমি কাপড় ধুতে দিয়েছিলাম, তো এখন কাপড় ধোয়া হয়ে গেছে, নিয়ে যাব। প্রচুর মানে এত পরিমাণে কাপড়গুলো পেঁচানো যে ছাড়াতে অনেক কষ্ট হচ্ছে। তো এই যে কাপড় ছাড়াই নিয়ে তারপরে ছাদে চলে যাচ্ছি। রোদ্দুরের তাপটা অনেক বেশি, ঠান্ডা ঠান্ডা ঘরের ভিতরে লাগে, কিন্তু ছাদে গেলে বাইরে গেলে প্রচুর গরম। আর রোদ্দুরের যে কী পরিমাণে তাপ, দাঁড়ানোর উপায় নেই। একটু দরজাটা খুললে কাপড়টা যে নাড়বো সেইটা মানে সেইটুকু মানে অনেক কষ্টকর অবস্থা। যাই হোক, কাপড়গুলো নেড়ে দিয়ে আসছি। আর এই হচ্ছে আমার আগের দিনের সুপার কুশন কাভার ধুয়ে নেড়ে দিয়েছিলাম, সেইগুলো নিয়ে আসলাম। আর ওই যে চাদরগুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলো আবার ছাদে দিয়ে চলে আসলাম। তো এই যে ছাদের দরজাটা বন্ধ করে তারপরে হচ্ছে ঘরের ভিতরে ঢুকেছি মাত্র। তো চিন্তা করলাম কাপড়গুলো উঠানোর আগে সবজিগুলো সরাই রেখে আসি, আর এখানে থাকলে দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করতে করতে এগুলো ফেলে দিবে। আর এই দেখো আর একজন ভূতু কোলে ওঠার জন্য পাগল, সে ছোটো বাচ্চা কাচ্চার মতো, মানে হঠাৎ হঠাৎ করে পা বেয়ে একেবারে দুই হাত বাড়ায় দিয়ে দাঁড়ায় থাকে কোলে নেওয়ার জন্য। যতক্ষণ কোলে নেয় না ততক্ষণ ওইভাবে দাঁড়ায় থাকে। যাই হোক, ঘরে আর এখন এগুলো মানে রুমে নিয়ে ভাঁজ করতে আর পারলাম না, ওকে আগে কোলে নিলাম। আর এই দেখো মনে হচ্ছে আমি কোন জায়গা থেকে কী নিয়ে আসছি আল্লাহ পাকি জানে, নতুন কিছু কিনা। সব চারপাশে ঘিরে দেয় মানে ধরেছে ওর, এখন ওটা ফেলবে, ওর ভিতর শুবে, মানে এই চিন্তা ভাবনা। আর আমি তো ভূতুকে কোলে নিয়ে তারপরে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি। ও কোলে উঠলে ওরকমই ওকে নিয়ে ঘুরে বেড়াতে হয়, শুধু যে কোলে উঠে বসে থাকবে তা না, তাকে নিয়ে টুকটুক করে হাঁটতে হবে বাচ্চাদের মতো আর কি। দেখো, আর কিছুক্ষণ পর পর মাথাটা মুখের সাথে মেশাবে, মানে মাথাটা মুখের সাথে মিশাবে, ও মাথাটা মিশাবে আর আমারও মুখটা মিশাতে হবে, স্বামী হোক বা আমার সে মেয়ে হোক সেরকম করে আর কি সবার কোলে ওঠে। তো মাথাটা মিশাবে, মাথাটা একটু মুখটা ঘষে দিতে হবে, তাইলে তার খুব ভালো লাগে। তো ওকে নিয়ে ঘুরতেছি। আর সাউন্ড ছিল অনেক, বাইরের শব্দ আসতে বলে কথাগুলো তোমাদের শোনালাম না যে ওরা কি করতেছিল আর কতগুলো সবাই। তো এই যে হচ্ছে ওদেরকে সান্ত্বনা দিচ্ছি কোলে নিয়ে ওকে। আর এই দেখো সব মনে হচ্ছে কি নিয়ে আসছে আল্লাহই জানে, সবাই শুচ্ছে আরাম করে খেলতেছে। আমি বলছি না, এইভাবে থাকলে তো সে ধোয়াগুলো আবার নষ্ট হয়ে যাবে। তবে ওকে বধূকে বলতেছি যে দাঁড়া বাবা তুই একটু নাম, আমি এগুলো সরাই রেখে আসি, কিন্তু কোলের থেকে কোনো রকম নামবে না। মানে ও এমন যে ওর মানে যখন মনে হবে নামবো তখন মন নেমে যাবে। তো ওকে কোলে নিয়ে ঘুরতেছি, এর ভিতর দেখি যারা দুইজনের শুরু হয়ে গেছে মারামারি। তো এরা যে কখন মারামারি করে, কখন ভাব করে, কখন দৌড়াদৌড়ি করে আসলে বোঝা মুশকিল। যখন দৌড়াদৌড়ি শুরু করে তখন দুনিয়া একদিক আর ওরা একদিক। ঘরের ভিতরে যে কিছু আছে এটা আমার মনে হয় না যে ওরা মাথায় বাড়ি লাগলো না পায়ে বাড়ি লাগলো, ওদের কিচ্ছু যায় আসে না। তাই এভাবে দৌড়াদৌড়ি করতে করতে তারপরে যে খেলাধুলা করতে করতে ওদের মারামারিও লেগে যায়। তাই যে আমার কাটাকুটো করলাম যেগুলো সেগুলো পরিষ্কার করা হয়নি। আর এটা হচ্ছে রাত্রেবেলা। তো দুপুরবেলা শুধু পাতাকপি ভাজি করেছি, কারণ তখন দেখি যে গ্যাস কমে গিয়েছে একেবারেই, আর রান্না করার মতো অবস্থায় ছিল না, যার জন্য পাতাকপি ভাজি করেছি। আর একদিনে একটু গোশের তরকারি ছিল, তাই দিয়ে আর কি দুপুরবেলা খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা ভুঁড়িটা রান্না করতেছি, কারণ রাত্রেবেলা ফুল গ্যাস থাকে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর ভুঁড়িটা রান্না করার পরে তারপরে হচ্ছে রুটি আর কি কিনে নিয়ে এসেছি, রুটি বানাইনি, মেয়ে রুটি খুব পছন্দ করে ভুঁড়ি দিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। ভিডিও ভালো হয় না, তারপরেও মাঝে মাঝে মনে হয় যখন ভালো লাগে দিতে ইচ্ছা করে আর কি। পুরোনো অভ্যাস যতদিন পারি দিয়ে যাব, কেউ দেখুক আর না দেখুক, মনের সান্ত্বনা নিজেকে বোঝাবো যে না দিয়ে গেছি যতক্ষণ পারছি আমি আর কি। তো তোমাদের কাছে আবারও সেই কথাটা বলে, তোমরা আমার জন্য শুধু দোয়া করো, আমি কিছু করতে পারি আর না পারি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, যেভাবে আছি এইভাবেই যেন থাকতে পারি, এর চেয়ে যেন খুব খারাপ পরিস্থিতি আমার না হয়, আমার যেন বিছানায় পড়ে থাকতে না হয়, কারোর উপর নির্ভরশীল হতে না হয়। আমি এই দোয়াটা সবার কাছে চাই, শুধু আমার জন্য শুধু চাই তা না, আমিও সবার জন্য দোয়া করি, কেউ যেন পরনির্ভরশীল না হয়, কেউ যেন বিছানায় পড়ে না থাকে, হাত পা থাকতে যেন আল্লাহ তাকে নিয়ে যায়, আমাকেও নিয়ে যায়, কারণ যেতে তো হবেই আজ অথবা কাল। এটা তো আমরা স্বীকার করে এসেছি যে পৃথিবী থেকে আমাদের একদিনকে চলে যেতে হবে, এই আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আর আমার চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।